মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যারা একাদশ শ্রেণীতে পড়েছ তারাই এই বছরই ট্যাবের 10,000 টাকা পাবে। আমি এর আগের একটা ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম এবং বলেছিলাম যে জুলাই মাস করে তোমরা সেই টাকাটা পেলেও পেতে পারো। এর পাশাপাশি সেখানে কিন্তু আমি এই তথ্যটাও দিয়েছিলাম যে এই সংক্রান্ত যদি কোনো নোটিশ স্কুলেতে আসে অবশ্যই তোমাদেরকে আমি জানিয়ে দেব। স্কুলেতে এসেছে এই রকমই একটি তথ্য, একটি নোটিশ, যার ভিত্তিতে আমি তোমাদেরকে বলতে পারি যে যারা একাদশ শ্রেণীতে পড়ছো তারা একাদশ শ্রেণীতেই পড়াকালীন তোমরা ট্যাবের টাকা পাবেই পাবে। এর পাশাপাশি যারা 12-এ পড়ছো তারাও কোন সময়ে ট্যাবের 10,000 টাকা পেতে চলেছ। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করব তোমাদের মনের সমস্ত তথ্য ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু যে তোমরা ডকুমেন্টসগুলো স্কুলেতে জমা দিয়েছো সেখানে কিন্তু অনেক ভুলভ্রান্তি আছে, যার ফলে তোমাদের ব্যাংকে টাকা ঢুকতে কিংবা ব্যাংকে টাকা ঢুকলেও তোমার কাছে মেসেজ আসতে সমস্যা হতে পারে। সমস্ত বিষয়টাই তোমাদের সামনে আমি আজকে পরিষ্কার করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে তোমাদের অনুরোধ রইল। যদি ভালো লাগে তোমাদেরকে বলবো লাইক কমেন্টের পাশাপাশি এই ভিডিওটা তুমি তোমার প্রিয় বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, তারাও যেন এই টাকাটা পায় এবং তাদের যেন এই টাকাটা পেতে কোনো রকম অসুবিধা না হয়, তারা যেন সঠিক সময়ে সঠিক মেসেজটা তাদের ফোনে পায়। তোমাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা তুমি একটু শেয়ার করে দিবে। এইবার বলি খুশির খবরটা কি। দেখো, এতদিন পর্যন্ত নিয়মটা ছিল একাদশ শ্রেণীতে ফর্ম ফিল আপ করতে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড, সমস্ত ডকুমেন্ট সহ তোমরা স্কুলেতে জমা দিতে, 12-এ গিয়ে তোমরা সেপ্টেম্বর অক্টোবর করে তোমরা ট্যাবের 10,000 টাকা বা মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তরুণের স্বপ্নের প্রকল্পের 10,000 টাকা পেতে। কিন্তু এই বছর থেকে 2024 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন কি যে যারা একাদশ শ্রেণীতে পড়ছো তারা একাদশ শ্রেণীতে পড়াকালীনই ট্যাবের 10,000 টাকা পেয়ে যাবে। এইরকমই একটি নোটিশ স্কুলেতে এসছে। সেখানে কি বলা হয়েছে, স্কুলেতে হেডমাস্টারকে, স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে নোটিশ একটা ডিআই অফিস থেকে করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে যারা একাদশ শ্রেণীতে পড়ছে তাদের ব্যাংকের অ্যাকাউন্ট সহ আধার কার্ড সহ সমস্ত তথ্য স্কুল সংগ্রহ করেছে কিনা এবং সেই সমস্ত তথ্যগুলি তারা গুগল শিটের মাধ্যমে জমা দিয়েছে কিনা, এই তথ্য তারা ডিআই অফিস থেকে হেড স্যারের কাছে তারা জানতে চেয়েছেন। তোমাদেরকে আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই।
ধরো আমার স্কুলে 70 জন স্টুডেন্ট একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে। আমার স্কুল সেই 70 জন ছেলেমেয়ের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহ ফোন নাম্বার সহ সমস্ত ডকুমেন্ট স্কুল সংগ্রহ করেছে কিনা এই তথ্যটা ডিআই অফিস থেকে জানতে চাওয়া হয়েছে। ওকে, এবং সেটাকে গুগল শিটে সাবমিট করতে বলা হয়েছে। এরপর ওই তথ্যগুলি ডিআই অফিসে যখন সাবমিট করা হয়ে যাবে, ডিআই অফিস তখন স্কুল এডুকেশন যে অথরিটি রয়েছে, ডিআই অফিস থেকে ওই সমস্ত তথ্যগুলি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে 2-3 দিনের মধ্যেই পাঠাতে বলা হয়েছে। অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই সমস্ত কাজটা সম্পূর্ণ করতে বলা হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে জুলাই মাসের মধ্যে যদি এই সমস্ত ডকুমেন্টস আদান প্রদান বা তথ্যগুলো সংগ্রহ করে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পাঠানো হয়ে যায়, তাহলে যারা একাদশ শ্রেণীতে পড়াশুনো করছো তোমরা আগস্টের শেষে সেপ্টেম্বরের প্রথমের দিকে অবশ্যই তোমরা টাকা পেয়ে যাবে। আর এর পাশাপাশি যারা 12-এ পড়াশোনা করছো, তোমরা তো অলরেডি সমস্ত ডকুমেন্টস জমায় দিয়ে দিয়েছো, তোমরাও এই আগস্ট সেপ্টেম্বর, অর্থাৎ বলা যেতেই পারে যে পুজোর আগে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী ট্যাবের 10,000 টাকা বা তরুণের স্বপ্নের প্রকল্পের 10,000 টাকা তোমাদের অ্যাকাউন্টে আসবেই আসবে। এইবারে জানাই স্টুডেন্টদের এই মুহূর্তে করণীয়টা কি। প্রথম কথা, তোমরা যে অ্যাকাউন্ট নম্বরটা স্কুলেতে দিয়েছো, তোমরা সেই বইটাকে দিয়ে ব্যাংকে গিয়ে একবার আপডেট করে নাও। ওকে, প্রথম কাজ তোমাদের এইটা। নাম্বার 2, ব্যাংকের সঙ্গে তোমাদের যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটা অবশ্যই তোমরা কিন্তু চালু রাখবে, রানিং রাখবে। না হলে কি হবে, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা হয়তো ঢুকে যাবে, কিন্তু তোমার কাছে মেসেজ না আসার জন্য তোমার কিন্তু মন অস্থির হবে যে সবাই টাকা পেয়ে যাচ্ছে, আমি কেন পাচ্ছি না। তোমাকে বারবার ব্যাংকে গিয়ে খোঁজ করতে হবে যে ট্যাবের টাকা তোমার অ্যাকাউন্টে আসলো কি না। তাই তোমরা যে নম্বরটা ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে অবশ্যই সেটাকে এই সময় চালু রাখবে। আর একটা, তোমাদের নাম, তোমাদের যে আধার কার্ড স্কুলেতে দিয়েছো সেইগুলো সঠিক কিনা অবশ্যই স্কুলেতে গিয়ে একবার যোগাযোগ করে নেবে। আশা করব তোমরা এই তথ্যগুলো যদি ঠিকঠাক করে থাকো, তোমরা পুজোর আগেই ট্যাবের 10,000 টাকা তোমাদের অ্যাকাউন্টে আসবে এবং ঠিক সময়ে ফোনেতে তোমরা মেসেজও পেয়ে যাবে। এটাই ছিল এখনকার মতো আপডেট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর পরবর্তীকালে এই সংক্রান্ত যদি কোনো আপডেট আসে, কোনো নোটিশ স্কুলেতে আসে, অবশ্যই তোমাদেরকে সবার প্রথমে তা জানিয়ে দেব। তাই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দাও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।